আজকে গাছ থেকে কিছু সবজি তুলে নেব। এই দেখো কত সুন্দর বেগুন হয়েছে গাছে। এগুলো একটু ছোট আছে, এই বেগুনগুলো থাক, দেখি। আর এই একটা আছে, মাছের ঝোল করব। ভাবলাম কি গাছ থেকে কিছু বেগুন তুলে আনি। এই একটা আছে। ছাদের মধ্যে গাছ বসানো থাকলে না এরকম সবজি হামেশাই পাওয়া যায়। এখান থেকেও একটা তুলে নিই, চারটে বেগুন হয়ে গেল। আর একটু বরবটি তুলে নেব। বেগুনগুলোকে এখানে রাখি। এই দেখো গাছের মধ্যে বরবটি হয়েছে, বরবটিগুলোকে পিঁপড়ে খেয়ে নিচ্ছে। এই গাছটাতেও দেখছি গাছ, এই গাছগুলোতে আগে কত বড় বড় বরবটি হতো। একটু গাছগুলোর বয়স হয়ে গেছে, তবুও কিন্তু ছোট ছোট বরবটি অনেক আছে। এই দেখো বরবটি, এদিকেও একটা বড় বরবটি আছে। বরবটি গাছের মধ্যে খুঁজলে না এরকম বরবটি টুকটাক ভালোই পাওয়া যায়। নিচের দিকেও আছে। এই দেখো বরবটি। দেখি এই বেগুন গাছটাতে বেগুন আছে নাকি। এই গাছটাতেও আছে। এই যে, আর বেশি বড় বেগুন ভালো লাগে না খেতে, একটু ছোট ছোট হবে বেগুনগুলো, তাহলে কি হয় কচি কচি হয়। এই যে, এই দেখো কত সবজি তুললাম, বেগুন, বরবটি, আর এই যে গাছে লেবু। গাছটাকে সরিয়ে দিয়েছি, এখানে ছিল গাছটা, গাছটাকে এখানে সরিয়ে এনেছে। ওখানে চাল কুমড়ো গাছে একদম আওতা করে দিচ্ছে। দেখাই কত সুন্দর ফুল ফুটেছে। এই এটা কিন্তু টগরেরই একটা ভ্যারাইটি, থোকা টগর বা রোজ টগর বলা হয়, গোলাপের মতো, তাই জন্য। তো এর একটা খুব মিষ্টি গন্ধ আছে, বেল ফুলের মতন, দেখতে বেশ ভালো লাগে। এই দেখো বেল ফুল ফুটেছে গাছটাতে, একদম প্রত্যেকটা ডোগাতে বেল ফুল। বাহ, আজকে তো দেখছি কাঞ্চনও ফুটেছে। কাঞ্চন ফুটেছে, একটু বৃষ্টি পড়েছে তো ওই জন্য কাঞ্চনগুলো ফুটেছে।
পদ্ম গাছটাকেও দেখছি বাবা সরিয়ে দিয়েছে এখানে। ছাদটাকে পরিষ্কার করেছিলাম। এই যে এই আর একটা টগর, এই টগরগুলো সব থোকার মতো ফোটে, ঠিক যেন গোলাপ। ছাদ বাগান, ছাদ বাগান, ছাদ বাগান, ছাদ বাগান কিন্তু পরিষ্কার না রাখলে একদমই দেখতে ভালো লাগবে না। এই দেখো, তাই কত পাতা পড়ে গেছে। এই সবে দুদিন হয়েছে পরিষ্কার করেছি, তার মধ্যে পাতা পড়ে গেছে কত। আর এই দেখো রজনীগন্ধাগুলো সব একসঙ্গে যেন প্রাকৃতিক ফুলদানি হয়ে গেছে। ছাদটা একদম পরিষ্কার করে দারুণ লাগছে। প্রথমে তো ছাদটা একদম নোংরা হয়ে গেছিলো বর্ষার জন্য। এই দেখো পদ্মর দানাগুলো দেখাই, দেখছো যেন মৌচাক, ঠিক যেন মৌচাক। আর এই যে এই দানাগুলো দেখছো হলুদ হয়ে গেছে, এগুলো সব শুকিয়ে যাবে, এগুলো হবে না, এগুলোও হবে না। এই যে নড়ে গেছে, হবে না। এটার মধ্যে এই দুটো দানাই শুধু হবে। আর এই দানাগুলো যখন শুকনো হয়ে যাবে তখন দেখবে এই দানাগুলো আস্তে আস্তে এরকম দানাগুলো ছোট হয়ে যাবে আর এইগুলো বড় হয়ে যাবে, গ্যাপগুলো দেখতে পুরো মৌচাকের মতো লাগবে, পদ্মের ফল। এই দেখো, এটাতেও অনেকগুলো দানা আছে। এটার দানাগুলো আবার দেখছি একটু বড় হয়েছে, থাকার চান্স বেশি। এটাতে আবার খুব কম দানা। এটা হচ্ছে থার্ড ফুলটার, এটা ফার্স্ট ফুলটার, একদম প্রথম যে ফুলটা ফুটেছিল। দেখো কত বড় হয়েছে ফলটা। আর এই যে ছোট্ট কুড়ি। এই গন্ধরাজ লেবুটা গুটি কলম করেছিল, গুটি কলম করার পর গাছটা এত সুন্দর হয়েছে, কাটিং করে বসিয়ে দিয়েছে। এই দেখো ভোমরা, গাছ থেকে কয়েকটা লেবু তুললেও হয়। এই দেখো এই লেবুটা একদম পেকে হলুদ হয়ে গেছে। থাক, একটা লেবুই থাক। এই গন্ধরাজ লেবু গাছটাতে একটা লেবু হয়েছিল। আর কুল গাছে দেখো অসময়ে কুল হয়ে আছে। এই দেখো এইখানটাতে এই একটা কুল হয়ে আছে, অসময়ের কুল গাছের মধ্যে হয়ে আছে।
আর এটা হলো দোকো বেগুন। এই বেগুনগুলো বড্ড একটু ক্ষার বেশি, খেতে ভালো, একটু ক্ষারটা বেশি। আর এই হলো আমাদের কারি পাতা গাছ, অনেক ফল হয়েছিল। এই দেখো চাল কুমড়োর ফুল, কি ভালো লাগে চাল কুমড়োর ফুলগুলোকে দেখতে, বেশ সুন্দর। এই দেখো। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।